চাচা, হাঁস কত করে দিছেন এটা?
সাতশো টাকা পিস বেচছে।
সাতশো টাকা পিস। আসসালামু আলাইকুম প্রিয় ভাই বন্ধুরা, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের সেই ঐতিহ্যবাহী কাজীপুরের রতন কান্দি হাট, যে হাটটা আমাদের কাছে পরিচিত, সকলের পরিচিত একটা হাট, বুধবার, বুধবারের হাট। এটা হচ্ছে মাছ হাটা। তো এখন দেখব, দেখি মাছের দাম কত। কাহা মাছ কত করে দিছেন? সিলভার কত করে দিছেন? সিলভার কত করে দিছেন? একশো ষাট টাকা কেজি। ও, আর এটা কত করে দিছেন? একশো আশি। মাছের অভাব নাই। ছোট মাছ কত করে দিছেন? এক কেজি দেড়শো টাকা। কেমন করে দিছেন এই ইলিশ?
ভাই এগুলো জোড়া তিনশো টাকা চাই, দুইশো দুইশো বিশ টাকা বেশি বিক্রি করে।
ও ও সেই কত করে দিছেন এই শিং মাছ?
সিঙ্গা গাছ দুশো চল্লিশ টাকা,
দুশো চল্লিশ টাকা কেজি, কম নাই।
এক কেজি দুশো বিশ টাকা টাকা।
কি কাহা? দুশো চল্লিশ জাপানি। কাকা, বাংলার পাঙ্গাস কত করে দিছেন? একশো ষাট টাকা কেজি। একশো ষাটের কম নাই? ও, খালি আমার জন্য নাকি অন্যদের জন্য? সবার জন্য। যারা শহরে থাকেন তারা জানেন হয়তো পাঙ্গাসগুলো কত করে নেন। এখানে মাত্র দেড়শো টাকা কেজি। বড় বড় সিলভার কত করে দিছেন?
ব্রিকেট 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 হলো দুইশো চল্লিশ।
বিকেট কত করে দিছেন?
দুশো চল্লিশ আর এটা একশো ষাট টাকা মাত্র, একশো আশি মাসি নাই দাঁড়িয়ে
ও ভাইজান কত করে দিছেন?
নেন ছয়শো টাকা দিল স্যার, ছয়শো টাকা।
ছয়শো টাকা। ছয়শোর কম হয় না?
না না না, সাতশো টাকা কেজি মাছ ছয়শো।
কি কাহা কত করে দিছেন?
সাতশো টাকা কেজি হবে।
সাতশো। ওখানে বলতেছে ছয়শো, আপনি বলতেছেন সাতশো। না, একই পাশাপাশি একশো টাকা বেশি। মরিচ কত করে দিতেছেন?
তিরিশ টাকা পোয়া, হাফ কেজি পঞ্চাশ।
হাফ কেজি পঁচপান্ন, দাম একটু কমছে মরিচের। ও, আর মূলা পঁচিশ টাকা কেজি। পেঁয়াজ পেঁয়াজ দেড়শো। আর কপি কপি সত্তর কেজি। ও, চাচা বেগুন কত করে দিচ্ছেন? ষাট টাকা কেজি।
কাটাটা দিছে এরম ভাবে।
সিম? সিম তিরিশ টাকা পোয়া, আড়াইশো। চাচা শুকনো মরিচ কত করে দিচ্ছেন? তিনশো বিশ টাকা, কম নাই? ও চাচা হাঁস কত করে দিচ্ছেন? এটা
সাতশো টাকা পিস বেচছে।
সাতশো টাকা পিস নাকি জোড়া? হ্যাঁ পিস। এটা একটার দামই সাতশো টাকা। ও এক জোড়ার দাম সাতশো টাকা,
সাতশো টাকা পিস, চোদ্দশো টাকা
একটাই সাতশো টাকা, মাথায় নষ্ট।
সাড়ে তেরোশো টাকা।
এটা জোড়া কত? বারোশো। এত দাম কে?
বাজার খায় দেখেন ওজন দেখেন।
এর আগে না তিনশো টাকা করে ছিল এগুলো। দুটা হাঁস বারোশো টাকা, মাথায় নষ্ট। মুরগি কত করে দিছেন দেশি মুরগি?
ওটা পাঁচশো আর এটা চারশো, জোড়া নয়শো টাকা।
এটা পাঁচশোটা চারশো। এত দাম কে ভাইজান?
দামই তো এখন এলে তো কেজি বা ওই বেচা কিনে হয়।
ও না, প্রচুর দাম। পিস কত করে পড়ে চাইতেছেন? দুই হাজার। একটার দামই দুই হাজার। কয় কেজি হতে পারে? তিন কেজি। এক পিসের দামই দুই হাজার। সব কিছুর দাম বর্তমান বেশি বেশি।